আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে ওবায়দুল কাদের ছিলেন মোটামুটি খুবই শক্তিশালী একজন মানুষ। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর তার কথাবার্তা, স্টাইল সবকিছুই বদলে যায় এবং এটা বদলাতে বদলাতে এমন একটা পর্যায়ে আসে যে সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে অনেক রং রং করতেন সবাই, এবং কেউ কেউ তাকে ওই কাউয়া কাদের, কেউ কেউ তাকে কাকু কাদের, এরকম বিভিন্ন ধরনের কথা বলতেন, তাকে নিয়ে হাস্য রং ডং করতেন। সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও আছে তাকে নিয়ে। অর্থাৎ তিনি অনেকটা হাসির পাত্র হয়ে চল হয়ে গিয়েছিলেন তিনি। এখন কথা হচ্ছে তিনি নিজেও অনেক সময় কবিতার সুরে, অনেক সময় হুমকির সুরে, অনেক সময় নারী বেষ্টিত হয়ে বিভিন্ন ধরনের আলোচনার জন্ম দিতেন এবং হাসায় হাসাহাসির জন্য সোশ্যাল মিডিয়ায় তিনি মোটামুটি একটা পপুলার ছিলেন, যে তার আইটেম আসলেই সবাই একটু হাসবে এই টাইপের। কিন্তু আমাদের এখানে যে আরেকজন রাজনীতি, তিনিও সেক্রেটারি, তিনি বিএনপির সেক্রেটারি মির্জা ফখরুল সাহেব। তিনি অনেকটা ব্যক্তিত্ববান মানুষ, শিক্ষক মানুষ, এবং তার মেয়েরও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং তিনি একটা খ্যাতিমান পরিবারের সন্তান। তার বাবাও এমপি ছিলেন, তার চাচা মির্জা গুলাম হাফিজ তিনিও স্পিকার ছিলেন বিএনপির। তো এরকম একজন মানুষ, তিনি তার যে এখন কথাবার্তা, এটা অনেকে সন্দেহ করছেন যে তিনি কি ওই ওবায়দুল কাদেরের পথ বেছে নিচ্ছেন কিনা। কারণ ওবায়দুল কাদের যে বলতেন কথাবার্তা, এগুলোর কোনো স্টেশন ছিল না। তো আমাকে একজন একদিন বললেন যে ওবায়দুল কাদেরের কাহিনী বলতে গিয়ে বললেন, কারণ ওবায়দুল কাদের কিন্তু ছাত্র নেতাও ছিলেন তিনি। তো এখন ছাত্রলীগের যখন নেতা ছিলেন, তিনি একবার নাকি মফস্বলে গেছেন হাওর এলাকায়, ওইখানে ছাত্রলীগের মিটিং ছিল। তো ওইখানে তারা খাওয়া দাওয়ার আয়োজন করছে। তো এখন মানুষ মেহমান আসলে সবাই একটা তার যতটুকু সাধ্য চেষ্টা করে, তো তারা যতটুকু সাধ্য চেষ্টা করছে, তো তিনি কি ভাত মুখে নিয়ে নিয়ে খেপে গেছেন যে পাবদা মাছ কোথায়, আমি হাওর এলাকায় আসলাম, পাবদা মাছ নাই কেন? এবং তিনি রেগে এগিয়ে মানে বাতি খাবেন না, এবং তারা শেষে মানে অসহায় হয়ে দৌড়াইলো মানে হোটেলে যে পাবদা মাছ কোথায় পাওয়া যায়, এবং পাবদা মাছ এনে তাকে দিতে হয়েছে হোটেল থেকে। তো এখন এই টাইপের নেতার পথ যদি অনুসরণ করেন, তো এখন কেন আমি এই কথাটা বললাম তার একটা ব্যাখ্যা দিই। কারণ কাদের সাহেব উল্টাপাল্টা বইলেই কিন্তু এই হাসির পাত্র হয়েছেন। এখন আমাদের ফখরুল সাহেব তার কথাবার্তা এখন উল্টাপাল্টা কিন্তু শুরু হয়েছে। কিরকম শুরু হয়েছে? যেমন শেখ হাসিনা সরকারের পতনের পর যে এখন সবাই খুব খুশি, বিএনপি মহা খুশি, কারণ তারা তো দাঁড়াতেই পারতেছিল না এতদিন। তো ছাত্রদের কল্যাণই হোক বা সবার সম্মিলিত প্রচেষ্টাই হোক, সরকারের পতনের পর সবাই মোটামুটি একটা ঈদ মোবারক ঈদ মোবারক ভাব। তখন তিনি এসেই প্রথমেই যখন ইউনূস সরকার গঠিত হলো, তো তখন তারা বললেন যে আমরা তাদেরকে সহযোগিতা করব, সংস্কার ঠিক আছে, কিন্তু আবার তিনি হুঙ্কারও দিয়ে বসলেন, অর্থাৎ একটা ইয়া দিলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করতে হবে। এবং কয়দিন পরেই আবার কি বুঝে বললেন না, ছয় মাস টাইম দিলেন আবার। এবং এরপরে যখন বিভিন্ন প্রেশার, মানুষ সমালোচনা শুরু করলো, তারপরে বলছেন না, গ্রহণযোগ্য সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে যত দ্রুত সম্ভব। তো এই যে এক একবার এক এক কথা বলতেছেন, কাদের মার্কা কথাবার্তা, তো এইটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। এবং তারেক জিয়া তাদের নেতা, তিনি কিন্তু এরকম কথা বলছেন না। তিনি একবারও বলেন নাই যে তিন মাস, ছয় মাস, নয় মাস বলেন নাই। কিন্তু তারেক জিয়া কিন্তু সবসময় বলে আসছেন হ্যাঁ যে গ্রহণযোগ্য, তাদেরকে সময় দিতে হবে, সংস্কার করতে হবে। তিনি কিন্তু পজিটিভ কথা বলছেন। কিন্তু কাদের এই যে আমাদের মির্জা ফখরুল সাহেব এই যে কয়দিন পরে পরে একবার এক কথা বলতেছেন, তো এইটা কি প্রমাণ করে? এবং গতকাল শুক্রবার দেখলাম তিনি একটা স্মরণ সভায় বলছেন যে তারেক জিয়ার মুক্তির ব্যাপারে বলছেন যে তার মামলা প্রত্যাহার করতে হবে এবং তার মামলা প্রত্যাহারের বিষয়ে তালবাহানা চলবে না। তিনি প্রচ্ছন্নভাবে কিন্তু হুমকি দিতেছেন। তো এইদিকে বলতেছেন সহযোগিতা করবো, এইদিকে আবার হুমকি মারতেছেন। তো এইগুলো তো কাদারি কাদেরিয়া স্টাইলের কথাবার্তা। তো এখন তিনি সাধারণ সম্পাদক পদে আসলে কি সবাই কাদেরিয়া হয়ে যাবে নাকি? কারণ তিনি একজন অধ্যাপক মানুষ এবং তার অনেক সুনাম রয়েছে, এবং তাকে যখন রিমান্ডে নিল, আমি নিজেও খুব দুঃখিত হয়েছি যে একজন ভদ্রলোক মানুষ, শিক্ষক মানুষ, তাকে রিমান্ডে নেওয়ার কি দরকারটা ছিল। তো এখন তারেক জিয়া যেখানে চুপ থাকেন, কথাবার্তা বলেন না, সেখানে তিনি গিয়ে তালবাহানার হুমকি দিচ্ছেন। এইদিকে তিন মাস, ছয় মাস বিভিন্ন মেয়াদে একবার এক কথা বলতেছেন। তারপরে আবার পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে কথাবার্তা বলছেন খুব মহব্বত দেখাইয়া, পরে আবার ভারতের সাথে চাপে পড়ে ভারতের সাথে মিটিং করে আবার বলতেছেন বরফ গলতে শুরু করেছে। তো এখন এই যে বরফ গলতে শুরু করেছে, এইগুলো কিন্তু কাদেরিয়া স্টাইলের কথাবার্তা, কারণ কাদের সাহেব কিন্তু কবিতার সুরে কথা বলতেন। তো এখন আমরা চাই না যে তিনি ওবায়দুল কাদেরের পথে হাঁটেন, কিন্তু তিনি একটা সৃজনশীলতার পথে হাঁটবেন। তিনি অধ্যাপক মানুষ এবং সবাই তাকে জেন্টলম্যান হিসেবেই জানে, কিন্তু ওই ক্ষমতায় আসলে যদি সবাই বদলে যায়, ক্ষমতার গন্ধ পেলেই যদি সবাই বদলে যায়, তাহলে তো সমস্যা। যাই হোক, আশা করি আমাদের মির্জা ফখরুল সাহেব তিনি কাদেরের পথে হাঁটবেন না, তিনি তার আপন গতিতেই হাঁটবেন, যেখানে মানুষের কল্যাণ হয়, দেশের কল্যাণ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।